আচ্ছা, আয়াতুল কুরসি সারা জীবন পড়লাম, কিন্তু আয়াতুল কুরসির ভিতরে কি আছে কিছুই জানি না। আয়াতুল কুরসির এত ফজিলত বলা হয়েছে যে আয়াতুল কুরসির ভিতরে এমন কিছু কথা আছে যে কথাগুলা জানলে সে অটোমেটিক জান্নাতে চলে যাবে। এই জন্যই এত ফজিলত। এখন সারা জীবনে এক অর্থ জানি না, খালি পড়ে যাচ্ছি আর মনে করতেছি মরলেই জান্নাত। আয়াতুল কুরসিটা কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত, আযামু আয়াহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটি সবচেয়ে মহান আয়াত। কোন হাদিসে বলছেন আফদালু আয়াহ, কোরআনের মধ্যে সবচেয়ে আফদাল আয়াত। এটা তো সবাই পারেন মুখস্থ নাকি? যারা পারেন না এটা মুখস্থ করে নেবেন। 255 নম্বর আয়াতটি, এই আয়াতটি কোরআনের সবচেয়ে বেশি ফজিলতময় আয়াত। এটাকে বলা হয় আয়াতুল কুরসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা আয়াতুল কুরসি দুবুরা সালাতিল মাকতুবা কানা ফি জিম্মাতিল্লাহি ইলা সালাতিল উখরা। যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে, পরবর্তী সালাত পর্যন্ত সে আল্লাহর জিম্মাদারিতে থাকে। সুবহানাল্লাহ। ফজরের ফরজের পরে আয়াতুল কুরসি পড়েছেন, জোহর পর্যন্ত আল্লাহর জিম্মাদারি। জোহরের ফরজের পরে পড়বেন আসর পর্যন্ত আল্লাহর জিম্মাদারি, আসরে পড়বেন মাগরিব পর্যন্ত, মাগরিবে পড়বেন এশা পর্যন্ত, এশায় পড়বেন ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কারা আয়াতাল কুরসি দুবুরাস সালাওয়াত লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। কোন ব্যক্তি যদি নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, সেই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য শুধু মৃত্যুটাই তার বাধা, মৃত্যুর সাথে সাথে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আয়াতুল কুরসি সারা জীবন পড়লাম, কিন্তু আয়াতুল কুরসির ভিতরে কি আছে কিছুই জানি না। আয়াতুল কুরসির এত ফজিলত বলা হয়েছে যে আয়াতুল কুরসির ভিতরে এমন কিছু কথা আছে যে কথাগুলা জানলে সে অটোমেটিক জান্নাতে চলে যাবে। এই জন্যই এত ফজিলত। এখন সারা জীবনে এক অর্থ জানি না, খালি পড়ে যাচ্ছি আর মনে করতেছি মরলেই জান্নাত। অথচ আয়াতুল কুরসির বিপরীত আমল শিরকি আমল। এখানে যে তাওহীদের কথাগুলো বলা হয়েছে তার বিপরীত কাজ, কিন্তু খালি আয়াতুল কুরসি পড়ে পড়ে তেলাওয়াত করে জান্নাত পেয়ে যাবে, অনেকে এরকম ধারণা করে। তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব, বাস। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ইখলাস সুলুসুল কোরআন, এটা কোরআনের এক তৃতীয়াংশ। তার অর্থ হলো পুরা কোরআনে যা আলোচনা করা হয়েছে তিন ভাগের এক ভাগ আলোচনা এটার মধ্যে আছে। তাওহীদ, তাওহীদের যত আয়াত আছে কোরআনে সবগুলোর ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। সূরা আল কাফিরুনকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রুবুল কোরআন, এটা হলো কোরআনের চার ভাগের এক ভাগ। তাহলে চারবার কুলিয়া আইয়ুহাল কাফিরুন পড়লে এক খতম কোরআন হবে?
ওইটা বুঝান নাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বুঝেছেন যে কোরআনের 4 ভাগের 1 ভাগ বিষয় এখানে আছে। ঠিক আয়াতুল কুরসির মধ্যে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা কোরআনের অন্য কোনো আয়াতে এই জাতীয় আয়াত নাই। এই জন্য এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফদালু আয়া, আযামু আয়া। এখানে প্রত্যেকটি শব্দ এখানে তাওহীদের, এবং নূহ আলাইহিস সালামের যুগ থেকে আল্লাহ রসুলের যুগ পর্যন্ত দুনিয়ার মানুষ যেই বিষয়গুলোকে কেন্দ্র করে শিরক করেছে, সে মূল পয়েন্টগুলা এই আয়াতুল কুরসির মধ্যে আছে। আল্লাহ পাক বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহকে প্রথম আল্লাহর পরিচয় দিচ্ছেন, আল্লাহ, আল্লাহু, আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আল্লাহর প্রথম পরিচয় হলো যে তিনি ব্যতীত আর কোন সত্যিকারের হক মাবুদ নাই। লা ইলাহা ইল্লাহু। তাহলে আল্লাহ ছাড়া মাবুদ আরো আছে, কিন্তু সেগুলো হক না, সেগুলো বাতিল মাবুদ। বাতিল মাবুদ হাজার হাজার, কিন্তু হক মাবুদ, সত্যিকারের মাবুদ একজন। লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। তিনি হলেন আল হাই, তিনি হলেন আল কাইয়ুম। আল হাই মানে চিরঞ্জীব, মানে তিনি মৃত্যু নাই যার, তিনি একেবারে মানে আদি থেকে অন্ত পর্যন্ত, মানে অনাদি কাল, যার সাথে কোনো কালের সম্পৃক্ততা নাই, তিনি আল হাই। আল কাইয়ুম, কাইয়ুম মানে কায়েম থাকবেন যিনি, যিনি সবকিছুকে মানে ধরে রাখবেন, কায়েম রাখবেন, তিনি হলেন আল কাইয়ুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তিনি এমন এক আল্লাহ যাকে ঘুম তো তার নাই, তাকে কোনো তন্দ্রাও স্পর্শ করে না। লা তাখুযুহু সিনা, সিনা হলো তন্দ্রা, তন্দ্রাও স্পর্শ করে না, ওয়ালা নাওম, ঘুমও নাই, ঘুমও নাই, তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ। তাহলে এক সেকেন্ডের জন্য ঝিমুনিও আসে না, ঘুমও আসে না। তা ঘুম আসলে না ওই ফাঁকে দিয়ে আপনি কিছু করে ফেলতেন, যে এখন আল্লাহ ঘুমাইতেছে, বাস এই ফাঁকে দিয়ে আমরা কিছু করে ফেলি, আল্লাহ দেখবেন না। তো এমন এক আল্লাহকে আমরা স্বীকার করে নিয়েছি, ঈমান এনেছি, যিনি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, এক মুহূর্তের জন্য তিনি ঘুমানো না, তন্দ্রাও জান। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানের মধ্যে যা আছে, জমিনের মধ্যে যা আছে, সব কিছুর একমাত্র মালিকানা তার। সুবহানাল্লাহ। তাহলে আমার মালিকানা কার?
আমার স্ত্রীর মালিকানা কার? ছেলে মেয়ের মালিকানা, জায়গা জমিনের মালিকানা। আল্লাহর এই জমিনে যা আছে, আসমানে যা আছে, সব কিছুর মালিক একজন, লাহু মা ফিস সামাওয়াত। এই ঈমান যদি হয় তাহলে ওই লোকের আর কোনো সমস্যা নেই। কিন্তু আমরা তো নিজেকে আল্লাহর মনে করি না। আমার মালিক আল্লাহ, এই কথা কি বিশ্বাস করেন? নিজের মালিক আল্লাহ, এটা বিশ্বাস করেন না। এটা বিশ্বাস করলে আর অবস্থা এরকম হতো না। যদি বিশ্বাস হতো যে আমার মালিক আল্লাহ, তা আমার মালিক চাচ্ছেন যে আমার দাড়ি থাকবে, আপনি চাচ্ছেন আপনার দাড়ি থাকবে না, তাহলে কি আপনার মালিক আল্লাহ এটা মেনে নিছেন? আপনি মনে করতেছেন যে দাড়ি থাকলে আমার অসুবিধা হবে, কিন্তু যিনি আমার মালিক উনি মনে করতেছে যে তোমার দাড়ি থাকলে কোনো অসুবিধা নেই, দাড়ি থাকাটাই তোমার সৌন্দর্য। তাহলে বোঝা গেল আমার মালিকানা আল্লাহ, এটা আমি এখনো বিশ্বাস করতে পারিনি। তারপরে ইসলামী আরো যেই শরীরের যে হুকুম আহকামগুলো আছে, আচ্ছা ফজরের সময় ঘুমাই আমরা, ঘুমাই কেন? কিসের আরাম? শরীরের আরাম। শরীরের আরামের জন্য ওই সময় ঘুমটা খুব মজার। আমার মালিকানা যদি আল্লাহর হইতো তাহলে আল্লাহ বলতেছেন হাইয়া আলাস সালাহ as-সালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ চাচ্ছেন আমার এই মজার দরকার নাই, মজা ছেড়ে দিয়ে সলাতে আসো, সলাতটাই বড় মজা, ঘুমের থেকে সলাত মজা। কিন্তু আমি বলতেছি সলাত থেকে ঘুম মজা। তাহলে আমার নিজেকে কি আল্লাহর মালিকানা মনে করছি? তারপরে যখন জোহরের আজান হয়, আসরের আজান হয়, মাগরিবের আজান হয়, দেখা যায় আমরা ব্যবসা বাণিজ্য কাজকর্ম, যে নামাজ পড়ে কাজ আগে, আমার আগে কাজটা শেষ করি তারপরে নামাজ। অথচ হওয়ার কথা আগে নামাজটা শেষ করি তারপরে কাজ, নামাজ আগে কাজ পরে। কারণ আমার মালিকানা আমি না, আমার মালিক আল্লাহ। তো আল্লাহ যিনি আমার মালিক, ওই মালিকের কাজই তো আগে, আমার কাজ পরে, মালিকের কাজ আগে। এখন দেখা যায় আমার কাজ আগে, মালিকের কাজ পরে। তাহলে বোঝা গেল আমার নিজের মালিকানা যে আল্লাহ, এটাও আমি এখনো বিশ্বাস করতে পারিনি। এইভাবে যদি আমরা বিশ্বাস করতাম যে আমার যে টাকা পয়সা আছে এগুলার মালিক আমি না, এগুলার মালিক আল্লাহ, এই বিশ্বাস যদি কারোর মধ্যে আসে, তিনি কি ওই সম্পদের যাকাত না দিয়ে পারেন? কারণ এই সম্পদের মালিক তো আমি না, এই সম্পদের মালিক আল্লাহ। তো যে আল্লাহ মালিক, সে আল্লাহ বলতেছে যে এখান থেকে যাকাত দিয়ে দাও, তো সুতরাং সেখান থেকে আমি যাকাত দিয়ে দিব। কিন্তু দেখা যায় আমরা ওইভাবে যাকাত আদায় করি না, ওই সম্পদের মালিক আমার নিজেকে মনে করি, বলি যে আমি এত কষ্ট করে সম্পদ উপার্জন করছি, আল্লাহ আবার কে? যেটা বলেছিল কে? কারুন।
মুসা আলাইহিস সালাম কারুনকে যখন যাকাত দিতে বললেন, কারুন বলল যে যাকাত কাকে দিব? তো মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহকে দিবেন। তা আল্লাহকে কেন দিব? আল্লাহকে আমি এত কষ্ট করি, আমি সম্পদ উপার্জন করি, তো আল্লাহর কেন আমার সম্পদের প্রতি এত লোভ? আমার সম্পদ নিতে চায় কেন? আল্লাহকে কেন দিব? মুসা আলাইহিস সালাম বুঝাইলেন যে আল্লাহকে দিবেন এই জন্য, আপনি যে সম্পদ উপার্জন করেন এই সম্পদ উপার্জন করার যোগ্যতা আপনাকে কে দিছে? এই যোগ্যতা যদি আল্লাহ না দিতেন তা আপনি উপার্জন করতেন কিভাবে? সুতরাং আল্লাহ যেহেতু আপনাকে ওই সম্পদ উপার্জনের যোগ্যতা দিচ্ছেন, এই জন্য আপনার এই সম্পদের মধ্যে আল্লাহর হক আছে, ওই হকটা আপনি বের করে দেন। সে বলছে যে না, আল্লাহর কোনো হক নাই, আমার বুদ্ধি দিয়ে, আমার মেধা দিয়ে, আমার প্রচেষ্টা দিয়ে আমি সম্পদ উপার্জন করছি, আল্লাহ কিছু করে নাই। তো ঠিক আমাদের বিশ্বাসও কিন্তু কারণের বিশ্বাস, যে আমরা মনে করি যে আমি চাকরি করি, আমি ব্যবসা করি, আমি বাড়ি ভাড়া দিয়ে টাকা উপার্জন করি, আল্লাহ আবার কি করে? কিন্তু আল্লাহ যে আমাকে বাড়ির মালিক বানাইছেন, এই চাকরি করার জন্য যে আমাকে মাস্টার্স পর্যন্ত এতটুকু পড়াশোনা করার আল্লাহ সুযোগ দিছেন, আল্লাহ যে আমাকে সুস্থ রাখছেন, পাগল বানান নাই, তারপরে আল্লাহ পাক আমাকে এই যে যত রকমের যোগ্যতা আছে এগুলো যে আল্লাহ পাক আমাকে করার তৌফিক দিছেন, এই জন্য আল্লাহর এখানে হক আছে। অর্থাৎ মুসার ঈমান এখনো আসে নাই, ঈমান রয়ে গেছে কার? কারুনের ঈমান। এটা কোনটা? এখানে আল্লাহ পাক যেটি বলতেছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিকানা আল্লাহ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে সে? আল্লাহ পাক ধমক দিয়ে বলতেছেন, মান যাল্লাযী, কে সে আমি দেখতে চাই, ইয়াশফাউ ইনদাহু, আমি আল্লাহর কাছে সুপারিশ করবে, ইল্লা বিইজনিহি, আমি আল্লাহর অনুমতি ছাড়া। এই বাক্যটা দেখা যায় যিনি সুপারিশের ব্যবসা করতেছেন তিনিও কিন্তু সকাল বিকাল নামাজের মধ্যে পড়তেছেন, তিনিও কিন্তু সকাল বিকাল পড়েন। যিনি সুপারিশের ব্যবসা করে কোটি কোটি মানুষের টাকা হাতিয়ে নিচ্ছেন যে ভাইয়েরা আসেন, এই দরবারে আসেন, এই দরবারে আসেন, এই দরবার কিয়ামতের ময়দানে আমাদের হযরত কেবলা যখন জান্নাতের দিকে জাহাজ নিয়ে রওনা দিবেন, যারা এই দরবারের সাথে সম্পৃক্ত থাকবেন তারা ওই জাহাজে করে জান্নাতে চলে যাবেন। তাহলে যিনি ওই সাফাতের ব্যবসাটা করতেছেন তিনিও কিন্তু এই মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি নামাজের পরে তেলাওয়াত করতেছেন। কিন্তু আল্লাহ পাক ধমক দিচ্ছেন। এই ধমকের উদ্দেশ্য হলো এই ব্যবসা নতুন ব্যবসা না, এটা হাজার হাজার বছরের পুরানা ব্যবসা।
এই ব্যবসার নতুন করে কোনো লাইসেন্স লাগে না, কোনো ইনকাম ট্যাক্স দেওয়া লাগে না, কোনো ভ্যাট লাগে না। এটা একবারে সহজ একটা ব্যবসা। শুধু কিছু কৌশল আছে। আবার সবাই এই ব্যবসা জমাইতে পারে না, জমাইতে হলে কিছু কৌশল লাগে, টেকনিক লাগে। ওই কৌশলগুলো শিখে নিলে সাধারণ মানুষকে ধোকা দিয়ে, যারা দিন জানে না, ইসলাম জানে না, কোরআন জানে না, সুন্নাহ জানে না, তাদেরকে ধোকা দিয়ে লক্ষ লক্ষ মানুষের জমায়েত করা এটা অত্যন্ত সহজ বিষয়। এই ব্যবসাটা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে পরে এটা না, এই ব্যবসা এর আগেও করছে। মুসা আলাইহিস সালামের উম্মতদের মধ্যেও এই ব্যবসা ছিল, ঈসা আলাইহিস সালামের উম্মতদের মধ্যেও ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতদের মধ্যেও ছিল, নূহ আলাইহিস সালামের উম্মতদের মধ্যেও ছিল। এটা অনেক প্রাচীন আমলের ব্যবসা। এই জন্যই আল্লাহ পাক ধমক দিচ্ছেন যাতে উম্মতে মুহাম্মদীর মধ্যে এই ব্যবসা না থাকে। আর উম্মতে মুহাম্মদী প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, তারপরে সকাল বিকাল জিকিরের মধ্যে পড়বে, ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়বে। তাহলে এই লোকের 24 ঘন্টার মধ্যে 5 বার, 5 2 7 বার, ঘুমানোর সময় একবার 8 বার, কমপক্ষে 8 বার এই লোক উচ্চারণ করবে মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। এই লোকের কেউ যদি আসে বলে যে ভাই চলো অমুক দরবারে চলো, তোমারে হুজুরে সুপারিশ করে নিয়ে যাবে, এই লোক বলবে যে ওই বদমাশকে মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। কিন্তু দেখা যায় ওই মুসলিম তো মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি কি এটাই জানে না। এখান দিয়ে নামাজের পরে মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি পড়তেছে, আবার কতক্ষণ পরে ওই দরবারে দৌড় দিচ্ছে। দৌড় দিচ্ছে কি জন্য? যে সুপারিশ করবে, সুপারিশ করে নিয়ে যাবে। আল্লাহ পাক এর জন্য ধমক দিয়ে কথাটা বলছেন, অন্য কথাগুলো প্রশ্ন করে বলেন নাই, এই কথাটা প্রশ্ন করে বলছেন মান জাল্লাযী, সে কে? আল্লাহ যে ইয়াশফাউ, যে সুপারিশ করবে, মানে সে নিজে সুপারিশ পাবে কিনা, সে জান্নাতে যেতে পারবে কিনা, এটারও তো সে নিশ্চয়তা পায় নাই, তো সে কিভাবে অন্য মানুষের সাফাত করতে পারবে? ইল্লা বিইজনিহি, তবে সাফাত কিয়ামতের ময়দানে হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ক্রমে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আল্লাহর এলেমটা হলো এমন, তিনি পিছনের সামনের সকল ব্যাপারে সমভাবে ভালোভাবে তার এলেম, তিনি সব জানেন। অর্থাৎ একজন মানুষের অতীত ইতিহাস, বর্তমান ইতিহাস, ভবিষ্যৎ কি হবে, আরো ধরেন 20 বছর পরে কি হবে, আমি আপনি কেউ জানি না, কিন্তু আল্লাহ পাক আমাদের সবকিছু জানেন। আল্লাহর এলেম একবারে সামনে স্পষ্ট। ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা আল্লাহ পাক কাউকে কোনো এলেম দেওয়ার ইচ্ছা করলে সেই এলেম ছাড়া অন্য কোনো কিছু আল্লাহর এলেমকে বেষ্টন করতে পারে না। মানে আল্লাহ পাকের যে এলেম, সেখান থেকে আল্লাহ যদি ইচ্ছা করেন কাউকে কিছু এলেম দিবেন, আল্লাহ দিতে পারেন, কিন্তু এর বাহিরে আল্লাহ পাকের এলেমকে কেউ বেষ্টন করতে পারে না। মানে গায়েবের কোনো এলেম কোনো ব্যক্তি ছিনিয়ে নিতে পারে না। গায়েবের কোনো সাবি, গায়েবের খাজানা যেখানে, ভান্ডার যেখানে, ওই ভান্ডারের কোনো সাবিও কেউ নিতে পারে না। এই জায়গায়ও কিন্তু অসংখ্য শিরক হয়। বলে যে নবী রাসূলেরা আলেমুল গায়েব, আল্লাহর ওলিরা আলেমুল গায়েব। আল্লাহর ওলি এখানে চোখ বন্ধ করলে মক্কা শরীফের সামনে দিয়ে কুকুর যাইতেছে, সেটাও এখান থেকে দেখে, কিন্তু বাংলাদেশের নদীতে লঞ্চ ডুবে গেলে সেটা দেখে না, মক্কা শরীফেরটা দেখে। বাংলাদেশের লঞ্চ ডুবে গেল না, আমরা খুঁজতে খুঁজতে পাই না, কিন্তু এই মুজাদ্দেদের দেশে যারা চোখ বন্ধ করলে মক্কা পর্যন্ত দেখে, সারা দুনিয়া দেখে, আসমান দেখে, জমিন দেখে, এখন নদীতে আমাদের সামনে লঞ্চটা ডুবে গেছে সেটা দেখে না। এই হলো আমাদের দেশের মুজাদ্দেদের জামানদের অবস্থা। তো এখন আলেমুল গায়েব বলে যে নবী রাসূলরা তো সকল গায়েব জানেন, পাশাপাশি অলিরাও জানে গায়েব। যে অলিরা, আমি একদিন এক দরবারে গেলাম, বাংলাদেশের মোটামুটি সব দরবারেই তো আমি গেছি, কোনো দরবার মোটামুটি বাদ নাই। তা এক দরবারে যাওয়ার পরে তো হুজুরের কাছে লোকজন আসতেছে, এসে পা ধরে ধরে কদম বসি করতেছে আর বলতেছে যে হুজুর দোয়া করবেন, দোয়া করবেন। তো হুজুর বলতেছে যে ওই হযরত কেবলার কাছে বলে যান, হযরত কেবলার কাছে বলে যান। মানে ওই যে কবর আছে ওখানে, কবর দেখায় দিচ্ছে যে হযরত কেবলার কাছে বলে যান। তো হযরত কেবলার কাছে কি বলে যাবে? মানে হযরত কেবলার কাছে বলে যাবে যে আমাকে একটু দেখে রাখবেন। মানে আপনি এবার সারা পৃথিবীর যেখানে যান হযরত কেবলা আপনাকে দেখে রাখবে। নাউজুবিল্লাহ। মানে হযরত কেবলা মরার পরে হযরত কেবলার কত পাওয়ার, যে হযরত কেবলা কবরে বসে আপনাকে দেখে রাখবে, যে আপনি যেখানে যান বিপদ আপদে পড়লে, কোথাও কোনো সমস্যা হলে ওই হযরত কেবলা আপনাকে রক্ষা করবে। নাউজুবিল্লাহ। কত বড় শিরকি আকীদা। তাহলে মানে গায়েবের এলেমও তার কাছে আছে, এই বিশ্বাস পোষণ করতেছে। আল্লাহ পাক বলতেছেন যে কোন এলেম আল্লাহ শুধু যতটুকু এলেম দেওয়ার ইচ্ছা করেন, যেমন কোরআনটা কিন্তু গায়েবের এলেম, এটা আল্লাহ পাক আমাদেরকে দেওয়ার ইচ্ছা করেছেন, এই জন্য আল্লাহ পাক গায়েবের এই এলেমটা আমাদেরকে দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো গায়েবের এলেম, সেগুলো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এর বাহিরে গায়েবের কোনো বিষয় জানা কোনো মানুষের পক্ষে সম্ভব না। ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর কুরসি সকল আসমান এবং জমিন ব্যাপী বিস্তৃত। আল্লাহর কুরসি, এই কুরসি থেকে আয়াতটার নাম হলো আয়াতুল কুরসি। কুরসিটা কি জিনিস? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ব্যাখ্যা করেছেন যে কুরসিয়ুহু আই এলমুহু, কুরসি মানে আল্লাহর এলেম, আল্লাহর এলেমটা আসমান জমিন বিস্তৃত, মানে আল্লাহর এলেমের বাহিরে আসমান জমিনের কোনো কিছু নাই। আল্লাহর এলেমের বাইরে একটা গাছের পাতাও ঝরে না। এই কুরসি মানে এলেম। আবার কিছু কিছু সাহাবাই কেরাম ব্যাখ্যা করেছেন কুরসি মানে হলো মাউদাউ কাদামাইহে, আল্লাহ রাব্বুল আলামিনের দুই পা রাখার স্থান। আল্লাহ পাক যেখানে থাকেন, অবস্থান করেন, সেটা হলো আরশ। আর যেই জায়গাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কদম রাখেন সেই জায়গার নাম হলো কুরসি। তাহলে আল্লাহর পা আছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ওটার হাদিসের দলিল দেওয়া হয়েছে, যারা বলছেন যে কুরসি মানে মাউদা ও কাদামাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন যে এখানে আল্লাহ পাক যে কুরসির কথা বলছেন এই কুরসিটা কি? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা মাউদা ও কাদামাইহে, আল্লাহ পাকের দুই পা রাখার জায়গা। তাহলে আল্লাহর পা আছে কি? আল্লাহর পা আছে? হ্যাঁ, যেহেতু আল্লাহ রাসূল বলছেন পা আছে, তাহলে এটাতে বিশ্বাস করতে আর অসুবিধা নেই। তবে আল্লাহর পা গুলো আল্লাহর মতোই, সেগুলো আমরা কেউ জানি না যে আল্লাহর পা গুলা আমাদের মতো না, আমাদের মতো কল্পনা করা যাবে না। এই কুরসিটা আসমান জমিন ব্যাপী বিস্তৃত। তা আল্লাহর পা রাখার জায়গা যদি আসমান জমিন ব্যাপী বিস্তৃত হয়, তারপর আরশ কেমন? কুরসি যদি আসমান জমিন ব্যাপী বিস্তৃত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ সেটা কত বিশাল, তার থেকে আরো বিশাল। একজন মানুষের পাটা কতটুকু? তো পায়ের জন্য, পা রাখার জন্য যদি আসমান জমিন ব্যাপী বিস্তৃত কুরসির দরকার হয়, তো তার পুরা শরীরটার জন্য কত বড় আরশে আজিমের দরকার। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আর এই আসমান জমিন সবকিছুকে যে আল্লাহ পাক সংরক্ষণ করে রাখেন, এটা আল্লাহকে ক্লান্ত করে না।
মানে আমরা কোনো একটা কাজ করতে দিলে এইটা দায়িত্ব পালন করতে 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 এক সময় ক্লান্তি আসে, এক সময় একটু মানে খারাপ লাগে যে এইভাবে সারাক্ষণ কাজ করতে। আল্লাহ পাক এগুলোর হেফাজত করতে গিয়ে কোনো ধরনের ক্লান্তি আল্লাহ পাককে স্পর্শ করে না। ওয়াহুয়াল আলিয়ুল আজিম, তিনি হলেন আল আলী আল আজিম। এটা আল্লাহ পাকের দুটি সিফাত।